হ্যালো গাইস, আজকে নতুন একটা গ্রাম আপনাদেরকে দেখাবো আমরা। আমি যে গ্রামের যে ভিডিও তৈরি করে থাকি, আমার টিম মেম্বার দুজন, মোহাম্মদ আবরার সাবিক আর মিরান ইবরার সাওয়াত। তোমরা হাই বলো।
হাই। হাই।
এদেরকে সাথে নিয়ে আমি ভিলেজ ভিডিওগুলো তৈরি করি। তা আজকে আমরা নতুন একটা গ্রাম আপনাদেরকে দেখাবো, চলুন মূল ভিডিওতে। এটা লাল শাক, এটা কলমি শাক, এটা পুঁই শাক। এই গ্রামের এই লাল শাক দেখুন চাষ করছে অনেক সুন্দরভাবে, পুঁই শাক, কলমি শাক। এখানে প্রচুর বেগুন চাষ করে, বেগুন চাষ করে এখানে। তোমার আন্টিদের সঙ্গে কথা বলো, তোমার আন্টির সাথে।
হ্যাঁ, তোমার নাম কি বাবু?
সাবিক, তোমার নাম বলো।
হ্যাঁ,
আমার নাম মোহাম্মদ আবার সাবিক।
তোমার দুই ছেলে আমার।
দুই ছেলে। হ্যাঁ, তুমি রাগ করছো বাবা? তুমি রাগ করেছো? ভাই কত।
এই গ্রামটা আসলেই সুন্দর, অনেক সুন্দর একটা গ্রাম। এখন ধান তুলতেছে, এটা সেচ পাম্প দিয়ে যে ধানগুলো চাষ করা হয় সেই ধানে উঠাচ্ছে এখন। তোমরা কি যাও যাও, আরেকটু সামনের দিকে যাও, ওই সামনের দিকে যাও। আজকে একটা নতুন গ্রামে আসছি, এই গ্রামটা পুরো গ্রামটাই ঘুরে দেখাবো। বাবুরা খুব ইন্টারেস্টেড, এই গ্রামটা বাবুরাই পছন্দ করছে। তোমার আঙ্কেল আছে তো এখানে, তোমার ভয় কিছু নেই, আঙ্কেল আছে, কাজ করতেছে।
যাও যাও, আস্তে আস্তে করে হাঁটো। চলো চলো, সামনের দিকে চলো। এই গ্রামটা পুরোটাই ঘুরলাম, আসলে অসাধারণ একটা গ্রাম, অসাধারণ একটা গ্রাম। একটা অনেক বড় ফিশারির সামনে আসছে, এখানে মাছের খাবার দিচ্ছে। গ্রামটা দেখলে আপনাদের খুব ভালো লাগবে। আসলে গ্রাম যদিও শহরের শেষ অংশ, কিন্তু পুরোটাই গ্রামের মতো। দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। আচ্ছা, এই গ্রামেরটার নাম কি? ও আচ্ছা আচ্ছা,
ওটা আপনার কাছে থাকেন না, এক ওয়ার্ড আপনি শেষ আমরা ওই ওয়ার্ডের শুরু এটা শেষ।
তাই
এটা এটা
এই গ্রামটা আসলে সুন্দর, অনেক সুন্দর একটা গ্রামে আসছি। হ্যালো গাইস, আমরা নতুন একটা গ্রামে আসছি। গ্রামটা আসলে দেখার মতো একটা গ্রাম। শহরের শেষ সীমানায় হলো একটা গ্রামের মতো আর কি। যাও, তোমার সামনে যাও।
আমার যে পিছনের অংশটা দেখতে পাচ্ছেন, এই পিছনের অংশটাতে গাছের সংখ্যা অনেক বেশি। এখানকার যে বিকালের যে পরিবেশটা আমি দেখলাম, অসাধারণ। একটা বিকালে আসলে অসংখ্য মানুষ একসঙ্গে বসে যদি এই সমস্ত জায়গায় কেউ সময় পাস করে এবং সময় দেয়, ওর মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে, শারীরিকভাবে সুস্থ হয়ে যাবে, মানসিকভাবেও সে সুস্থ হয়ে যাবে। আমি সেই রকম একটা গ্রামে আজকে আপনাদেরকে আমি দেখাবো, আপনার ভিডিওটি দেখতে থাকুন। গ্রামের মানুষের জীবন যখন দেখুন কত সুন্দর। গ্রাম হলে কি হবে, অনেক সুন্দর। সব ধরনের শাকসবজি, সব ধরনের এরা ফসল চাষ করে। গ্রাম যে এত সুন্দর, সবাইকে ভাবিয়ে তুলবে। আমি এমনিতে তো গ্রাম পাগল একটু মানুষ। আমি আপনাদের চলুন আমরা ঘুরে ঘুরে পুরো গ্রামটাই আপনাকে দেখাবো। এই গ্রামটা অনেক সুন্দর, এখানে অনেক বড় বড় বিল আছে, এখানকার মানুষও ভালো, এখানকার মানুষের আচরণ অনেক ভালো, অনেক মিশুক টাইপের। সাওয়াত হাঁটতেছ?
ওইটা অনেক বড় পুকুর, ওটা অনেক ডিপ, সাইড দিয়ে যাবা না। ও।
ওই সামনে 100টা।